আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Box Shila. তো আশা করি সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। চলে আসছি star Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। আজকে কিছু ড্রেস দেখাবো, যার যেটা ভালো লাগবে এখান থেকে স্ক্রিনশট নিয়ে নেবেন। এটা হচ্ছে প্রথম ড্রেসটা, আমি একটু ডিজাইনটা দেখাই। এটা হচ্ছে কোটের মধ্যে, মানে কোট সেটের মধ্যে থাকতেছে। ডিজাইনটা খুবই সুন্দর একটা ডিজাইন। এখানে যে বাটনগুলো দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু হচ্ছে শো বাটন। এখানে গলাটা হবে কিন্তু ব্যান্ড গলার মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে থাকবে, সামনে দিয়ে কিন্তু কলি করা থাকতেছে। আর এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকতেছে।
প্লাজো
সাইজ কত থেকে কত ভাই এটার?
সাইজ দেওয়া যাবে আপনাকে ছয় থেকে তেরো বছর।
ছয় থেকে তেরো বছর পর্যন্ত কিন্তু একটা সাইজ দেওয়া যাবে। এটার মধ্যে দুইটা কালার থাকতেছে, একটা হচ্ছে পেস্তা গ্রিন কালার, একটা হচ্ছে কলিজা কালার। যে এটা কিন্তু কলিজা কালারটা, কলিজা কালারটা কিন্তু খুবই সুন্দর। দেখেন হোয়াইটের মধ্যে কিন্তু কলিজা কালারটা কিন্তু অনেক সুন্দর কিন্তু ফুটছে। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
প্রাইস থাকবে বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। এটার প্রাইসটা থাকবে অনলি বারোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কিন্তু অ্যাশ কালার মধ্যে, এটা হচ্ছে কিন্তু ডিপ অ্যাশের মধ্যে থাকবে। আমি একটু ডিজাইনটা দেখাচ্ছি, দেখেন একদম নিখুঁতভাবে কিন্তু কাজ করা থাকতেছে, ডলারের কাজ করা থাকবে, প্লাস মিরুলের কাজ থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে ফুলকলি হাতার ডিজাইন। এটার সাথে থাকতেছে একটা প্যান্ট কাট প্লাজো থাকবে। কাজ প্লাজো যে নিচের যে প্যানেলটা, প্যানেল মধ্যেও কিন্তু দেখেন মেরুলের কাজ করা থাকতেছে। সাইজ কত ভাই এটার?
এটা সাইজ দেওয়া যাবে আপনাকে পাঁচ থেকে বারো বছর।
পাঁচ থেকে বারো বছরের মধ্যে। এটার প্রাইস কত? এই যে এটাও কিন্তু মেরুনের কাজ থাকবে, এই যে এখানে কিন্তু মেরুনের কাজ থাকতেছে।
প্রাইস থাকবে বারোশো বারোশো পঞ্চাশ টাকা।
প্রাইস থাকবে অনলি বারোশো টাকা, বারোশো পঞ্চাশ টাকা না, বারোশো পঞ্চাশ টাকা।
বারোশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একদম ফুল ব্ল্যাক। যারা চান, যারা ব্ল্যাক লাভার আমার মতো, তারা কিন্তু এই ড্রেসটা দেখতে পারেন। এটা হচ্ছে নাইট শেপ গলার মধ্যে, কিন্তু এটা কিন্তু দেখেন ডিজাইনটা দেখেন খুবই সুন্দর কিন্তু। এখানে কিন্তু পাইপ পুঁতির কাজ করা আছে, আমি একটু দেখাচ্ছি সুন্দরভাবে। কিন্তু নাইট গলার মধ্যে থাকবে, আর হাতাটা হচ্ছে কিন্তু ফুলখুলি হাতার মধ্যে থাকবে, একদম ফুল ব্ল্যাকের মধ্যে। সামনে দিয়ে কিন্তু শর্ট হবে, পিছনে কিন্তু লং হবে। এই যে সামনে দিয়ে শর্ট হবে, পিছনে লং হবে।
প্যান্ট কাট প্লাজো থাকবে, পকেট থাকবে।
এটা হচ্ছে প্যান্ট কাট প্লাজোর মধ্যে থাকবে, পকেট থাকতেছে। সাইজ কত থেকে কত?
এটা সাইজ হবে ছয় থেকে বারো বছর,
ছয় থেকে বারো বছরের মধ্যে। এটার মধ্যে কিন্তু দুইটা কালার, একটা হচ্ছে মেরুন, এটা হচ্ছে ব্ল্যাক কালার। দুইটা কালারই কিন্তু পছন্দের কালার অনেকের। প্রাইস কেমন থাকতেছে ভাইয়া?
বারোশো পঞ্চাশ টাকা।
কত?
বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ। এটা হচ্ছে পরের ডিজাইনটা, এটা থাকবে জর্জেটের মধ্যে।
সম্পূর্ণ কাজ।
এটা হচ্ছে পুরা কাজটাই হচ্ছে কিন্তু আপনার পুঁতির কাজ থাকবে, যে পাইপ পুঁতির কাজ থাকবে। গলাটা ব্যান্ড করার মধ্যে সাইড দিয়ে কিন্তু র্যাফেল করা থাকতেছে, সামনে দিয়ে কলি করা থাকবে। এগুলো কিন্তু একদম শো করা থাকতেছে। বাটনগুলো মনে হচ্ছে যে ভিতরে বাটন করা আছে বা হুক করা আছে, কিন্তু এগুলো কিন্তু একদম শো থাকবে কলি করার মধ্যে।
এটা আমাদের সাথে প্যান্ট কাট প্লাজো থাকবে।
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকতেছে।
কালার সাইজ দেওয়া যাবে পাঁচ থেকে বারো বছর।
সাইজ কত? পাঁচ থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে
কালার হবে দুইটা। প্রাইস থাকবে হলো আপনার কাছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। এটা প্রাইসটা থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কোটির মধ্যে থাকবে। একটু ডিজাইনটা দেখাচ্ছি। এটা হচ্ছে গলাটা হচ্ছে কিন্তু নাইট শেপ গলার মধ্যে থাকবে। হাতাটা হচ্ছে থ্রি কোয়ার্টার হাতার মধ্যে, ভিতরে কিন্তু হাতায় যেটা মানে টিপ বুদাম করা আছে, যেটা কোটিটা চাইলে অন্য ড্রেসের সাথে ইউজ করা যাবে।
এটা খোলা যায়।
এর সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকতেছে, প্যান্ট কাট প্লাজো পেয়ে যাচ্ছেন।
এটা এটা সাইজ দেওয়া সাইজ দেওয়া যাবে আপনার পাঁচ থেকে তেরো বছর,
এটা সাইজ কত? পাঁচ থেকে তেরো বছর এটা সাইজ দেওয়া যাবে। প্রাইস থাকবে চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এটা হচ্ছে পরের ড্রেসটা, এটা হচ্ছে কলিজা কালার মধ্যে, এটা কিন্তু অল ওভার কাজ করা, এটা অল ওভার সিকোয়েন্সি কাজ করা থাকবে। এখানে বাটনগুলো দেখে দেখতে পাচ্ছেন, উপরে দিয়ে শো বাটন করা থাকতেছে, এগুলো কিন্তু খোলা যাবে। গলাটা হচ্ছে ব্যান্ড গলার মধ্যে থাকবে, এটার সাথে থাকতেছে একটা গারারা থাকতেছে, মানে প্যান্ট কাট গারারা থাকবে। এই যেটা বেল্ট সিস্টেম করা আছে, এখানে কিন্তু বেল্ট সিস্টেম করা আছে গারারার মধ্যে। সে গারারার কাজ দেখেন, এটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে গারারার মধ্যে। এটার সাইজ কত থেকে কত ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে আপনার পাঁচ থেকে তেরো বছর,
পাঁচ থেকে তেরো বছরের মধ্যে। এটার মধ্যে দুইটা কালার, একটা হচ্ছে কলিজা কালার, একটা হচ্ছে ব্ল্যাক কালার। প্রাইস কেমন থাকতেছে?
প্রাইস পড়বে হলো আপনার তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। প্রাইসটা থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, টেল কাটের মধ্যে থাকবে, এটা প্রিন্টের মধ্যে, অলিভ কালারের মধ্যে থাকবে। দেখেন প্রিন্টের মধ্যে, জর্জেটের মধ্যে, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে। এটার সাথে একটা একদম পিওর সুতির একটা আফগান একটা সালোয়ার থাকতেছে, নিচ দিয়ে লেস করা থাকবে। এটার সাইজ কত? কালার হবে ভাইয়া?
এটা সাইজ দেওয়া যাবে, হ্যাঁ কালার হবে
এটার মধ্যে কিন্তু কালার হবে। এটা টেল কাটের মধ্যে কিন্তু থাকতেছে, দুই সাইড দিয়ে কিন্তু বাড়ানো, যে টেল কাট সিস্টেম, দুইটা কালার।
দুইটা, দুইটা কালার। এটা সাইজ দেওয়া যাবে হলো আপনার পাঁচ থেকে বারো বছর, দাম এক হাজার টাকা।
পাঁচ থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে এক হাজার টাকা। এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে সম্পূর্ণ হচ্ছে শামু সিল্কের মধ্যে থাকবে, জর্জেট কাপড় না, এটা হচ্ছে শামু সিল্কের কাপড়ের মধ্যে থাকবে। এখানে কিন্তু বাটনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু ওপেনলি খোলা যাবে। গলাটা হচ্ছে একদম শার্ট গলার মধ্যে, হাতাটা হচ্ছে থ্রি কট হাতার মধ্যে। প্রিন্টটা দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট, একদম জল প্রিন্টের মধ্যে থাকতেছে। এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো পেয়ে যাচ্ছেন, সাথে একটা উন্নাও থাকতেছে। সাইজ কত ভাই কত?
এটা সাইজ দেওয়া যাবে পাঁচ থেকে বারো বছর,
পাঁচ থেকে বারো বছরের মধ্যে। প্রাইস থাকবে ভাইয়া চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এগুলো কিন্তু সম্পূর্ণটা হচ্ছে কিন্তু আপনার কোয়ালিটি ফুল, একদম খুবই সুন্দর, একদম কোয়ালিটি। সবগুলো কাপড় কিন্তু একদম সফট কাপড়ের মধ্যে থাকতেছে। এই যে এটা প্রিন্টটা দেখেন, ভিতরে কিন্তু ইনার করা থাকতেছে, এটা সামনে দিয়ে কিন্তু আপনার টার্সেল করা থাকতেছে। এটার সাথে প্রিন্টের একটা প্যান্ট কাট প্লাজো থাকতেছে, প্রিন্টের এই যে সেম প্রিন্টের আর কি, জামাটা যেই প্রিন্টের মধ্যে সালোয়ারটা কিন্তু সেই প্রিন্টের মধ্যেই থাকবে।
প্যান্ট এটা সাইজ দেওয়া যাবে পাঁচ থেকে তেরো বছর, দাম পড়বে চোদ্দোশো টাকা।
পাঁচ থেকে তেরো বছরের মধ্যে। প্রাইস থাকবে চোদ্দোশো টাকা। এটা হচ্ছে পরের ড্রেসটা, এটাও কিন্তু অনেক সুন্দর দেখেন, ওয়াও। এটা কিন্তু একদম ওপেনলি খোলা যাবে। এটার সাথে একটা বেল্ট থাকতেছে, এটার সাথে একটা কোমরে একটা বেল্ট থাকতেছে, আপনারা কিন্তু চাইলে এখানে লাগিয়ে নিতে পারবেন।
কোমরে কোমরে বেল্ট থাকে।
এটার সাথে একটা প্যান্ট কাট প্লাজো থাকবে, এটা কিন্তু প্রিন্টের মধ্যেই থাকবে। সাইজ কত?
এটা আবার সাইজ দেওয়া যাবে পাঁচ থেকে তেরো বছর, দাম চোদ্দোশো টাকা।
পাঁচ থেকে তেরো বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। এখন যেটা দেখাবো এটা হচ্ছে একদম লাস্ট অন ড্রেসটা, এটা কিন্তু একদম কামিজের মধ্যে থাকবে, খুবই সুন্দর কামিজের মধ্যে, রাউন্ড শেপের মধ্যে থাকবে। গলাটা হচ্ছে কিন্তু একদম শার্ট গলার মধ্যে, আর হাতাটা হচ্ছে শার্ট স্টাইলের মধ্যে। এটার সাথে একটা আফগানি একটা সালোয়ার থাকবে মনে হয়, আফগানি না, ও প্যান কার্ড সালোয়ার।
আপনি না না প্যান কার্ড করা
এটার সাথে প্যান কার্ড একটা সালোয়ার থাকবে, সাথে একটা পেঁয়াজ কালার একটা ওড়না থাকতেছে।
পনেরো থেকে পাঁচ থেকে তেরো বছর, দাম পড়বে চোদ্দোশো।
সাইজ কত? পাঁচ থেকে তেরো বছরের মধ্যে। প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা। তো এগুলো যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আমি ভাইয়াদের অ্যাড্রেসটা আবারও বলে দিব, এটা হচ্ছে স্টার এস, মানে ওনাদের সবের নামই হচ্ছে কিন্তু star S, eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ, তিনের পঁচানব্বই নাম্বার দোকান। সো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন পরবর্তী ভিডিওর জন্য।